6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট ৬০০০ টাকা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি। ভাইরাল কালেকশন, এটা হচ্ছে আপনার ৭৫০০ টাকা, 5 ফিট বাই 7 ফিট, কোনো অগ্রিম টাকা লাগবে না। আকাশমণি কাঠের 2.5 ইঞ্চি মোটা কাঠ হবে, ওয়ারেন্টি গ্যারান্টি ভাই 20 বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? এই যে একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া,
এই যে 3 পাল্লার ওয়াল সুকেস, দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকবে, আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং। এই যে একটা সোজা model, leg side head side same নকশা,
এটা সোজা model, সেম নকশা, মাঝে আবার দুইটা মেহগুনির দাসা থাকবে, হ্যাঁ ডাবল দাসা, আবার চান্নিগুলো থাকবে মেহগুনি।
ডাবল ডাসা,
6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি মোটা, ৭৫০০ টাকা। ছোট ওয়ার্ডরোব ৭৫০০ টাকা।
চারটে ডয়ার একটা পাল্লা,
6 ফিট বাই 7 ফিট সোফা সেট, এটা 2 2 1, দুইটা বড় টেবিল থাকবে, একটা ছোট টেবিল থাকবে ফ্রি, তিনটে ফ্রি থাকবে।
ছোট বড় তিনটা। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সাফওয়ান ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো রুবেল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো ভরপুর কালেকশন দেখতেছি ভাইয়া, কোনো অফার টফার দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন আছে, অফার আছে ভাই, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি, আবার কোনো অগ্রিম টাকা লাগবে না।
64 জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া ফ্রি। তাহলে ফার্নিচার নিবে কিভাবে?
শুধু ঠিকানা, ফোন নাম্বার আর আইডি কার্ডের ছবিটা দিব, তাহলেই হবে, এক বাসায় মাল পৌঁছে যাবে
সঠিক ঠিকানা ফোন নাম্বার দিবে, চলে যাবে কাস্টমারের বাড়িতে, হাতে পাবে, দেখে শুনে টাকা দিবে,
কাস্টমারের বাড়ি। হ্যাঁ, দেখে শুনে ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবে, Cash on delivery.
cash on delivery. লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে।
হ্যাঁ, লক্ষ টাকা নিলেও এক টাকাও নিচ্ছি না। হ্যাঁ, তারপরে টাকা দিবে।
ঠিকানাটা প্রথমেই বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ ভেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
যদি এভাবে না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ,
শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাইয়া?
শুরু এই যে 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট, কাঠগুলো হচ্ছে আপনার 2 ইঞ্চি মোটা। হ্যাঁ, 2 ইঞ্চি মোটা, সেম নকশা, মাঝে আবার দুইটা মেহগুনির দাসা থাকবে, হ্যাঁ ডাবল দাসা, আবার চান্নিগুলো থাকবে মেহগুনি।
2 ইঞ্চি মোটা, leg side head side same নকশা, ডাবল ডাসা। আর খাটটা কি কাঠের ভাইয়া?
খাটটা হয়েছে যশোরে করই কাঠের ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি ভাই 20 বছরের ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো গুণের জন্য?
হ্যাঁ, গুণের জন্য।
দাম কেমন রাখতেছেন?
এটার দাম হয়েছে মাত্র ১৬,০০০ টাকা ভাইয়া, ১৬,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি,
এত সুন্দর খাট মাত্র 16,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
অগ্রিম এক টাকাও নিচ্ছি না ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, একদম ভাইরাল।
হ্যাঁ, এই যে এই ভাইরাল কালেকশন, এটা হয়েছে আপনার সূর্যমুখী, একই ডিজাইন।
দেখেন লেগ সাইড হেড সাইড, এটা তো 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি মোটা, এটা তো কড়ই কাঠের।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি 2.5 ইঞ্চি মোটা কিন্তু, হ্যাঁ 2.5 ইঞ্চি মোটা হবে। হ্যাঁ, এটাও করই কাঠের।
এইটার দাম কত রাখতেছেন?
এটার দাম হয়েছে মাত্র ১৭,০০০ টাকা, ১৭,০০০, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 17,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই যে একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া,
এই যে 3 পাল্লার ওয়াল সুকেস, বাইরের এই যে পাল্লার কাঠগুলো থাকবে মেহগুনি কাঠের, আর ভিতরে থাকবে করই কাঠের, দুইটা ডয়ের দুইটা পাল্লা থাকবে।
জি জি, নিচে দুটোটা দুটা পাল্লা, আবার টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ, টু পার্টে ভাগ করতে পারবে, ইজিলি ক্যারি করতে পারবো।
10-20 তালা আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, রং মানিশ তো করিয়ে দিবেন, ফুল কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছে দিবে, তারপরে কিন্তু টাকা নিচ্ছে।
হ্যাঁ, রং বানিশ করে দেবো ভাই, তারপরে টাকা দিব।
সাফওয়ান ফার্নিচার থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ১৬,৫০০ ভাই, ১৬,৫০০, গাড়ি ভাড়া ফ্রি।
এটার দাম কত ভাইয়া? মাত্র 16,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি। আপুদের গ্যারাজ ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল, এটা বক্স ড্রেসিং, ভিতরে কিন্তু জায়গা আছে, হ্যাঁ, একের ভিতরে দুই।
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং।
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 10,500, 10,500।
মাত্র 10,500। ভাই এত কমে কিভাবে দিচ্ছেন?
এই নিজেদের কারখানা তো ভাই আমাদের, এই জন্যই সম্ভব।
এই জন্যই সম্ভব। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 10 টাকা নিলেও পাইকারি। হ্যাঁ, এই যে মোস্ট মডেল 6 ফিট বাই 7 ফিট।
একটা খাটে কালেকশন, তেল টেল দিচ্ছেন, চিক চিক করতেছে কে ভাই?
হ্যাঁ, চিকচিক করবো ভাই, শাড়ি ক্যাট ফিনিশিংও একবারে সুন্দরভাবে ফিনিশিং।
যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করবে।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 10,500, 10,500, অগ্রিম এক টাকাও না।
মাত্র 10,500। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। পিছনে এটা কত ভাই?
এটাও 10,500 ভাই।
ডিজাইন আলাদা পেরে যায়।
হ্যাঁ, আবার এটার 5 ফিট বাই 7 ফিট যেটা, ওটা তো আমার কারখানায় আছে, দোকানে আনতে পারি নাই, কালকে আসবে।
জি জি।
এখন এটা 5 ফিট বাই 7 ফিট যেটা, ওইটা হচ্ছে আপনার 9,000 টাকা।
আর এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে 10,500 টাকা।
এটা কত ভাই? যার যে সাইজ প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ওইটাই নিতে পারবেন ভাই।
এই যে একটা সোজা মডেল,
এটা সোজা মডেল 6 ফিট বাই 7 ফিট।
লেগসের স্যাম্পলের ভিতর হেড সাইড ভরপুর নকশা।
হ্যাঁ, হেড সাইড এই যে ভরপুর নকশা।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 8,500 টাকা ভাই।
কি বলেন, চৌকির দামে খাট, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
চৌকির দামে খাট। হ্যাঁ, অগ্রিম এক টাকাও না ভাই।
পিছনে একটা ডিজাইন, এটাও 8,500।
হ্যাঁ, এটাও 8,500 টাকা।
তারপর একটা ভাই, চাইলে কিন্তু একই ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবে, অগ্রিম কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, 8,500, এটাও 8,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর বেডরুম সেটও নিতে পারবে, অগ্রিম এক টাকাও না।
এই যে আরো কালেকশন ভাইয়া,
এই যে আপনার 7,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট, মজুরির দামে খাটবে সাফওয়ান ফার্নিচার, এক টাকাও না ভাই।
মজুরির দামে খাট, সাফান ফার্নিচারে, তাও আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। এগুলো কত ভাই?
এটা 7,500, যেটাই নেবেন 7,500।
এখান থেকে যেটা নিবে।
আরো ডিজাইন আছে, আরো নকশা আছে, চাইলে আমি ডিজাইন দিতে পারবো, সমস্যা নাই।
গুডাউনে কিন্তু ভাইদের আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, আরো কালেকশন আছে ভাই। হ্যাঁ, কিনতে পারবে।
ভাইদের নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য কিন্তু মজুরির দামে দিয়ে দিচ্ছে 7,500 টাকায় খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, মজুরির দামে ভাই 7,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, মিডিয়াম সাইজের।
এগুলো হবে মিডিয়াম সাইজের, যার যে সাইজ প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ওইটাই নিতে পারবে।
ভাইয়ের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে একটা 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার 16,000 টাকা, মাত্র 16।
এটা পরে মাত্র 16। এদিকে আরো কালেকশন ভাই, medium size
এটা হচ্ছে 5 feet by 7 feet medium size, এটা হচ্ছে যে 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, এই যে পিছনে একটা আছে লাভ মডেল, এটা হচ্ছে 14,500।
রং মানিশ কিন্তু ফুল কমপ্লিট করে দিবে।
হ্যাঁ, কমপ্লিট করে দেবো ভাই।
এই যে একটা কালেকশন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি মোটা। হ্যাঁ, 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি মোটা, দেন সলিড কিন্তু 2.5 ইঞ্চি মোটা পেয়ে যাচ্ছেন এবং র অবস্থায় আছে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, 2.5 ইঞ্চি মোটা হবে ভাই। হ্যাঁ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে, সেম নকশা।
লেগ সাইড এর সেম নকশা। এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে 17,000 টাকা ভাই, 17,000, গাড়ি ভাড়া ফ্রি।
17,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
হ্যাঁ, এই যে 5 ফিট বাই 7 ফিট সূর্য মডেল, হ্যাঁ, এটা নিতে পারবে এই 7,500 টাকা ভাই, মজুরির দামে এই খাটবে।
যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এইটা নিতে পারেন। এইটার দাম কত ভাই? মজুরির দামে খাট, সাফান ফার্নিচারে। এই যে একটা কালেকশন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে এই 5 ফিট বাই 7 ফিট, এটাও 7,500 টাকা ভাই।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
নিজেরা তৈরি করি তো ভাই, এই জন্যই সম্ভব ভাই, পাইকারি দাম ভাই।
এই জন্যই সম্ভব, পাইকারি দাম। ম্যাট্রেসও বিক্রি করেন।
হ্যাঁ ভাই, ম্যাট্রেসও আছে।
এটা কি খাটের সাইজ অনুযায়ী দাম থাকবে?
হ্যাঁ, খাটের সাইজ অনুযায়ী দাম থাকবে। যেটা 5 ফিট বাই 7 ফিট খাটের, ওইটা থাকবে যে আপনার 4,000 টাকা।
আর বড় সাইজটা
আর বড় সাইজের যাই থাকবে যে আপনার 5,000 টাকা।
যার যে সাইজ প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ওইটাই নিতে পারবে।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
হ্যাঁ, এই যে ছোট ওয়ার্ডরোব, আপনার 4টে ডয়ার, একটা পাল্লা থাকবে।
ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া,
এই যে পাল্লার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে।
অনেক স্পেস কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন, এবং সলিড কিন্তু কাঠ, শুধু পিছনে বোর্ড হবে।
হ্যাঁ, ওই যে অনেক স্পেস থাকবে কিন্তু, সলিড কাঠ। হ্যাঁ, পিছনে বোর্ড হবে। আবার কিন্তু এগুলোর আপনার ডয়ারে কিন্তু কাঠ মারা, ডয়ারে কিন্তু কাঠ মারা।
ডয়ারে কি ভাই? এই দেন সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে কাঠ মারা, ডয়ারে কিন্তু কাঠ মারা, যাচাই বাছাই করে কিনবে।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা হবে মিডিয়াম সাইজের।
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 10,500 টাকা ভাই।
আর যদি বড় সাইজ নিতে চাই
বড় সাইজ নিতে গেলে এটা হবে যে 12,500 টাকা।
এইটা কত ভাই?
এটা হয়েছে আপনার ওই যে 10,500 টাকা, 10,500, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
10,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই,
হ্যাঁ, এই যে 5 ফিট বাই 7 ফিট, এটা হয়েছে আপনার 7,500 টাকা।
মাত্র 7,500।
হ্যাঁ, 7,500।
আবার দোকানে আসলে বলবেন না তো 8,000, ভিডিওতে যা বলছেন আরো 500 টাকা ডিসকাউন্ট দিবেন দোকানে আসলে।
না না না, দোকানে আসলে আবার 500 টাকা ছাড় আছে কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ, দোকানে আসলে 7,000 টাকায় পাবে।
পাইকারি দামে খুচরো হচ্ছে সাবান ফার্নিচারে।
হ্যাঁ, পাইকারি দামে খুচরো। হ্যাঁ, এই যে আপনার আসল মডেল, এটা হচ্ছে যে 5 ফিট বাই 7 ফিট, এটার মিডিয়াম সাইজ, কিন্তু এটার লেগ সাইডে আপনার সলিড না, কিন্তু এটা চাপের ভিতরে।
একটা কালেকশন ভাইয়া, মিডিয়াম সাইজ, জি জি,
এটার দাম হচ্ছে আপনার 13,000 টাকা। হ্যাঁ, 13,000 টাকা।
13,000 টাকা। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
অগ্রিম 1 টাকাও নিচ্ছি না ভাই।
যে কোনো ধরনের ফার্নিচার কিনলেও পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দেখে শুনে তারপর এই যে আমাদের খাটের পাশিগুলো, এই যে, হ্যাঁ, এই পাশিগুলো এইগুলা থাকবে।
এই খাটের পাশিগুলো এগুলা এই দেন, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
পাশাপাশি তো এদিকে আরো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, ভরপুর কালেকশন আছে ভাই,
তার মানে করই কাঠ, আকাশি কাঠের সব কাঠের ফার্নিচার পাওয়া যায়, অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না।
সব কাঠের পাবে ভাই। অগ্রিম 1 টাকাও নিচ্ছি না ভাই।
যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবে সাবান ফার্নিচারে।
সাফওয়ান ফার্নিচারে ভাই।
এটা কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে আকাশমণি কাঠের 2.5 ইঞ্চি মোটা কাঠ হবে, হেডসেট লেগ সেট একই ডিজাইন থাকবে, একই ডিজাইন, সেমি বক্স ভাই।
একই ডিজাইন, সেমি বক্স না ফুল বক্স?
এটা ফুল বক্স নিতে পারবে, সমস্যা নাই।
এটা যার যেটা পছন্দ ওটা নিতে পারবে।
হ্যাঁ, ওইটাই নিতে পারবে।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 20,500 টাকা ভাই সেমি বক্সের।
সেমি বক্সের। আর ফুল বক্স নিলে যার যেরকম পছন্দ স্ক্রিনশট দিতে হবে।
ফুল বক্স নিলে 25,000 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন।
পিছনে একটা ডিজাইন ভাইয়া,
পিছনটা হচ্ছে আকাশমণি কাঠের, এটা হচ্ছে সেমি বক্স, এটার দাম হচ্ছে 22,000 টাকা।
র অবস্থা রেখেছে, রং বানিশ কিন্তু করে দিবে।
করে দেবো ভাই, মাত্র 22,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 22,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই একটা আসল মডেল
হ্যাঁ, আসল মডেল এটা হচ্ছে 20,500 টাকা সেমি বক্স।
মাত্র 20,500,
হ্যাঁ, এটার মাঝে কিন্তু দাসা থাকবে যাইয়া দুইটা মেহগুনি কাঠের, আবার বিছানাগুলো থাকবে যাইয়া 1 ইঞ্চি মোটা মেহগুনি কাঠ, 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, অনেক দিন ভাই। হ্যাঁ, এটাও 20,500 টাকা সেমি বক্স।
পিছনে একটা ডিজাইন ভাইয়া, ডিজাইন আলাদা প্রাইস একই।
হ্যাঁ, প্রাইস একই।
আর খাটের পিছনে কিন্তু এরকম সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকেই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, সলিড কাঠ থাকবে, বোর্ড থাকবে না। হ্যাঁ, যেখান থেকেই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এদিকে আরো খাটের কালেকশন ভাই,
হ্যাঁ, এই যে আছে আপনার এই viral model, হ্যাঁ Same নকশা ভাই।
leg side head side same. এটার ফিটনেস কত?
এটা ফিটবে 2.5 ইঞ্চি ভাই।
2.5 ইঞ্চি মোটা হবে কিন্তু।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 20,500।
এটার দাম কত ভাই? মাত্র 20,500।
হ্যাঁ, ফুল বক্স নিলে 25,000 টাকা, ওই রকমই নিতে পারেন।
যার যেরকম পছন্দ ওইরকম নিতে পারবে। সিকল মডেল, একদম ইউনিক মডেল।
হ্যাঁ, সিকল মডেল, হ্যাঁ, ইউনিক মডেল, এটা ওই 20,500, ফুল বক্স নিলে 25,000।
এটার দাম কত ভাই? অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না,
এক টাকাও নিচ্ছি না ভাই। অগ্রিম যদি চাই তাহলে আপনারা ব্লক করে দিবেন।
বিনা টাকায় কিন্তু অর্ডার করতে পারবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চলে যাবে আপনার বাড়িতে।
হ্যাঁ, চলে যাবে আপনার বাড়িতে।
হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
হ্যাঁ, তারপরে টাকা দিবেন।
এই একটা কালেকশন ভাইয়া, রাউন্ডের ভিতর হবে।
হ্যাঁ, এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট, রাউন্ডের ভিতরে 20,500 টাকা।
পিছনেরটা পাইকারি দামে খুচরা, এটা
এটাও 20,500 টাকা। এই পিছনেরটা হয়েছে আপনার আকাশমণি কাঠের, এটা 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
যে কোনো ধরনের ফার্নিচার পাওয়া যাচ্ছে কিন্তু সাবান ফার্নিচারে, অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
হ্যাঁ ভাই, এক টাকাও নিচ্ছি না।
ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
এই যে আপনারা এটা হচ্ছে বড় ড্রেসিং, এটা 16,000 টাকা।
আলমারি প্লাস ড্রেসিং, এই যে একটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং, হ্যাঁ, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং, এটাও 16,000।
আরে এটা ডয়ার খুলেন তো ভাই, ডয়ারের ভিতর কি?
ডয়ারের ভিতর কাঠ মারা ভাই, এই যে কাঠ, আমাদের মতন দুইজন উঠলেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই ডয়ারেও কাঠ দিচ্ছেন? কিচ্ছু হবে না কিন্তু ভাইদের নিজস্ব কারখানায় তৈরি, এই জন্যই সম্ভব।
হ্যাঁ ভাই, এই জন্যই সম্ভব।
আবার টিকটক লাইট করলি ভাইরাল।
হ্যাঁ, টিকটক লাইট আছে আবার। হ্যাঁ, অনলি ভাইরাল ভাই।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে 16,000 টাকা ভাই, 16,000।
মাত্র 16,000। এই একটা ভাইয়া,
এই আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভিতরে কিন্তু আপনি হিউজ পরিমাণ জায়গা আছে, আপনি কাপড় চোপড়ও রাখতে পারবেন।
এই দেখেন এক টিকেটে দুই ছবি, মাত্র 17,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এক টিকিটে দুই ছবি, 17,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
একটা ওয়াল শোকেস ভাইয়া, উপরে চারটে পাল্লা, নিচে দুটো টায়ার দুটো পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
ওয়াল সিকেস আপনার 4 পাল্লার, হ্যাঁ, আর দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকবে, হ্যাঁ, টু পার্টে ভাগ করতে পারবে।
এইটার দাম কত?
এটা হচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, এক টাকাও না ভাই।
মাত্র 24। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। এই যে একটা কালেকশন ভাই,
হ্যাঁ, এটাও 4 পাল্লার, দুইটা ডয়ার দুইটা পাল্লা থাকবে আপনার, এটাও 24,000 টাকা।
দেন পায়া পর্যন্ত কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবে।
হ্যাঁ, পায়াও নকশা আছে ভাই। হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবে।
এদিকে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে এই একটা আছে 4 পাল্লার, এটাও একই দাম 24,000।
এটাও কি একই দাম, শুধু ডিজাইন আলাদা।
হ্যাঁ, ডিজাইন আলাদা, আরো কালেকশন আছে ভাই।
ভাইদের গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, দোকান আসলেও কিনতে পারবেন।
সোফা সেট ভাই,
হ্যাঁ, সোফা সেট এটা 2 2 1, আর দুইটা বড় টেবিল থাকবে, একটা ছোট টেবিল থাকবে ফ্রি, তিনটে ফ্রি থাকবে।
ছোট বড় তিনটা, এটা হবে 2 2 1 5 সিট।
5 সিটের
5 সিটের সোফা সেট কিনবেন, তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এইটার দাম কত?
এটা হচ্ছে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000।
হ্যাঁ, আবার ফোম সহ নিলে আপনার ফোমের দাম হবে যে 8,000 টাকা।
যার যেরকম প্রয়োজন ওরকম নিতে পারবে।
হ্যাঁ, ওই রকম নিতে হবে। এই যে লাভ মডেল, এটা হচ্ছে যে 2.5 ইঞ্চি মোটা থাকবে।
2.5 ইঞ্চি মোটা, চাপের ভিতর হবে এটা, মাত্র 20,000 পাইকারি দাম।
হ্যাঁ, লেগ সাইড কিন্তু চাপের ভিতরে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 পাইকারি দাম।
এই যে একটা ভাই ফুল বক্সের নাকি, লেগ সাইড এর সাইড সেম নকশা।
এই যে আকাশমণি কাঠের ফুল বক্স ভাই, সেম নকশা ভাই, এটার দাম হচ্ছে মাত্র 25,000 টাকা।
এইটার দাম কত ভাই? ফুল বক্সের খাট মাত্র 25।
হ্যাঁ, ফুল 25, এটাও 25,000 টাকা।
পিছনে একটা ভাইয়া, যার যে ডিজাইন পছন্দ।
আবার এটার চেয়ে আবার দামি আছে, ওটা হচ্ছে যে আপনার 2 ইঞ্চি মোটা থাকবে, ওটার দাম হচ্ছে যে আপনার 30,000 টাকা।
জি জি,
আর হ্যাঁ
গুডাউনে ভাইয়ের কালেকশন আছে, আপনারা ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন, যেটা পছন্দ করবেন ওইটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল, এটা 15,000 টাকা ভাই।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, কি বলেন, আকাশমণি কাঠের ড্রেসিং মাত্র 15।
হ্যাঁ হ্যাঁ, 15, আবার টিকটক লাইট আছে কিন্তু,
ঘরে বসে ভাই ভাবি মিলে টিকটক করবেন, ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ, ভাইরাল হয়ে যাবে।
এদিকে আরেকটা ডিজাইন ভাই, এইটা ডিজাইন আলাদা পেরাই যাক।
হ্যাঁ, এটা হয়েছে আপনার 15,000 টাকা, এটাও 15,000 টাকা, প্রাইস একই।
ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
ওয়ার্ডরোব এইগুলো হয়েছে ভাইয়া 20,000 টাকা, আর 4টে ডয়ের একটা পাল্লা, এটাও 4টে ডয়ের একটা পাল্লা 20,000 টাকা, ওইটাই নিতে পারবে।
চারটে ডয়ার একটা পাল্লা, এটা যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। পিছনে একটা আসল মডেল ভাইয়া, চারটে ডয়ার হবে একটা পাল্লা হবে, একই দাম, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
হ্যাঁ, আসল মডেল, একটা পাল্লা হবে, একই দাম ভাইয়া 20,000 টাকা, প্রাইস একই ভাইয়া।
আপনি যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ, ঘরে বসে পাবে।
এই একটা খাটে কালেকশন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে যে আকাশি কাঠের 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের ভিতরে, এটা same নকশা, এটা হচ্ছে মাত্র 20,500।
leg side head side same, এটার দাম কত? মাত্র 20,500 পাইকারি দাম।
হ্যাঁ, 20,500 পাইকারি দাম।
এই একটা কালেকশন ভাইয়া,
এই যে মোস্ট মডেলের করই কাঠের, এটা হচ্ছে যে 10,500, 20 বছরের, 30 বছর ভাইয়া।
ভাই করুই কাঠের গ্যারান্টি কতদিন? আর আকাশে ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে, কিন্তু ভিডিওতে যা বলবে বাস্তবে ওইটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, বলে দিচ্ছি ভাই, ওইটাই পেয়ে যাবেন।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 10,500, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। পিছনে একটা ডিজাইন ভাইয়া,
পিছনে ওই যে আকাশমণি কাঠের, এটা দুইটা ডয়ার থাকবে, আবার সেলারিং গ্লাস থাকবে, এটা হচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000, এক টাকাও নিচ্ছি না ভাই।
আবার স্যালাডিং, 24,000। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন সাবান ফার্নিচারে।
সাবান ফার্নিচার, এটা হচ্ছে আকাশি কাঠের 2.5 ইঞ্চি মোটা, 6 ফিট বাই 7 ফিট, 20,500, মাত্র 20,500।
একটা কালেকশন ভাইয়া, মাত্র 20,500। এই যে একটা কালেকশন ভাইয়া,
এই যে 4 ফিট বাই, যাদের ঘরে স্পেস কম, সিঙ্গেল ব্যাচেলার যারা থাকে তাদের জন্য, ব্যাচেলার ভাইদের, এটার দাম হচ্ছে মাত্র 6,000 টাকা, মাত্র 6,000, গাড়ি ভাড়া ফ্রি।
জি ব্যাচেলার ভাইদের জন্য। এটার দাম কত? মাত্র 6,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, মিডিয়াম, সাইজ, এটার দাম কত?
এই যে এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট করই কাঠের মিডিয়াম সাইজ, এটা ৭৫০০ ভাই।
পরেরটা
পরেরটা ৬ ফিট বাই ৭ ফিট, আপনার ৮৫০০ টাকা।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না।
অগ্রিম এক টাকাও নিচ্ছি না ভাই।
যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন সাফওয়ান ফার্নিচারে।
হ্যাঁ ভাই,
যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন। ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ
নাম ঠিকানা সঠিক ফোন নাম্বার দিবেন, চলে যাবে আপনার বাড়িতে।
হ্যাঁ
পণ্য বাড়িতে যাবে, যাচাই বাছাই করবেন, তারপর টাকা দিবেন। ভিডিও কলে দেখে নিতে পারবে, দোকানে আসলেও তো কিনতে পারবে।
হ্যাঁ, দোকানে আসলে আবার অফার আছে।
দোকানে আসলে আরো অফার থাকবে, গোপন ডিসকাউন্ট কিন্তু থাকবে।
হ্যাঁ, দোকানে আসলে অফার আছে, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
আপনাকে গোপন একটা সম্মান করবে দোকানটা ভিজিট করলে।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, সাফওয়ান ফার্নিচার।
ঠিকানাটা বলে দিতেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।